সম্প্রতি ধর্মনগরে বামপন্থী র্যালির উপর bjp দলের বর্বরোচিত আক্রমণের ঘটনার নিন্দা জানিয়ে রাজধানীতে প্রতিবাদ মিছিল সংঘটিত করল সিপিআইএম দলের পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি। প্রতিবাদ মিছিল থেকে আক্রমণকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানানো হয়। গত 26শে নভেম্বর সংযুক্ত কিষাণ মোর্চার ঐতিহাসিক কৃষক আন্দোলনের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে রাজ্যের বিভিন্ন জেলার মতো ধর্মনগরেও এক মিছিল সংঘটিত করা হয়। সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা রাজ্য শাখার উত্তর জেলা কমিটির উদ্যোগে আয়োজিত হয় এই মিছিলটি। এই মিছিলে বামকর্মী সমর্থকদের উপর একদল দুষ্কৃতী পুলিশের সামনে প্রকাশ্যে হামলা চালায়। হামলায় সিপিআইএম এর রাজ্য সম্পাদক মণ্ডলী সদস্য তথা প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত এবং সিপিআইএম এর মহকুমা সম্পাদক রতন রায় সহ আরও একাধিক কর্মী সমর্থক গুরুতর আহত হন। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে শুক্রবার রাজধানীতে এক প্রতিবাদ মিছিল সংঘটিত করে সিপিআইএম এর পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি। এই মিছিলে উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক পবিত্র কর, সিপিআইএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস, সিআইটিইউর রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই প্রতিবাদ মিছিল সম্পর্কে সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে বলেন, বামপন্থী কর্মসূচিগুলিতে সাধারণ মানুষের যোগদান বৃদ্ধি পাচ্ছে, এতে হতাশ হয়ে পড়েছে গোষ্ঠী কন্দলে জীর্ণ bjp দল। এই হতাশা থেকেই এই ধরনের বর্বর হামলা। এই হামলার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল সংঘটিত করা হচ্ছে।
কর্মসূচি এটা রাজ্যবাসী সবাই জানে, bjp সরকার একটা স্বৈরাচারী সরকার এবং টোটালি ফেসিস্ট গভর্নমেন্ট, এবং আমরা এটাকে নয়া ফেসিস্ট আখ্যা দিয়েছি, তার প্রতিফলন ঘটছে। রাজ্যের যে কোনো জায়গায় কর্মসূচিগুলো আক্রান্ত হচ্ছে, নানাভাবে ডিস্টার্ব করছে এবং সর্বশেষ দৃষ্টান্ত হলো গিয়ে লক্ষ্য করা গেছে ধর্মনগরে আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, মহকুমা সম্পাদক অমিতাভ দত্ত এবং রতন রায় মারাত্মকভাবে আক্রান্ত হয়ে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। এখানে তারা একজন নেতা প্রকাশ্যেই বলছেন যে এখানে নাকি ধর্মনগরে আমরা কিছুদিন যাবৎ বাড়াবাড়ি, বাড়াবাড়ি মানে পুলিশের পারমিশন নিয়ে মিছিল মিটিং হচ্ছে, জনগণের প্রতিবাদে মানুষের সমাগম বাড়ছে এবং মানুষকে তারা আটকাতে পারছে না, মানুষ ভয়মুক্ত হয়ে তাদের বিরুদ্ধে বেরিয়ে আসছেন হতাশা থেকে এবং মানুষ থেকে জনবিচ্ছিন্ন হয়ে কাপুরুষের পরিচয় দিয়ে বর্বরোচিত হামলা করেছেন। এই হামলার বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিল এখানে সংগঠিত করা হচ্ছে এবং রাজ্যবাসীর কাছে আমাদের আবেদন থাকবে, পুলিশের সামনে এই নৃশংস আক্রমণ, এমনকি তাদেরকে কোনো ফায়ার সার্ভিসের গাড়ি, পুলিশের গাড়ি দিয়ে হসপিটালে নিয়ে যায়নি। একজন সাংবাদিক বন্ধু, তিনি সম্ভবত দৈনিক সংবাদের সাংবাদিক, তিনি কেন তাকে গাড়ি।
এদিন এই প্রতিবাদ মিছিলটি রাজধানীর মেলার মাঠ থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। প্রতিবাদ মিছিল থেকে হামলার ঘটনায় জড়িত অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানানো হয়। Bureau report, Asian Times.